কে ফোন করলো আবার? ও মা ফোন করেছে।
হুম।
হ্যালো মা। হ্যাঁ মা বলো। হ্যাঁ ভালো আছি গো। হ্যাঁ এই তো এখন এই যে খাচ্ছি গো, খেতে বসেছি, খাবো। হ্যাঁ আসলে কি বলতো, হ্যাঁ হ্যাঁ কালকে জানো তো আমাদের নিমন্ত্রণ বাড়ি ছিল, এবার সেখানে না ভীষণ রিচ খাওয়ার হয়ে গেছে বুঝছো তো, ওই জন্য আজকে তাও আমি মাছ করেছি আর পনিরের তরকারি করেছি। হ্যাঁ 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 দিয়ে খাচ্ছি। হ্যাঁ মা ভালো আছি, হ্যাঁ ঠিক আছে, তুমি ভালো আছো তো? হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে রাখো। হ্যাঁ হ্যাঁ পরে আবার কথা বলবো। আচ্ছা মা। হ্যাঁ হ্যাঁ গো রাখি, হ্যাঁ সাবধানে থেকো মা। হুম।
কি গো,
হ্যাঁ কি হলো?
তুমি মিথ্যে কথা বললে নাকি? পনিরের তরকারি কোথায় বানিয়েছো? আর কালকে আমাদের কোথায় নিমন্ত্রণ ছিল? তুমি মাকে মাকে মিথ্যে কথা বলে দিলে?
হ্যাঁ মিথ্যে কথা?
হুম।
তাহলে আমি এখন কি বলতাম? মাকে আমি সত্যি কথাটা বলে দিতাম যে না মা আমি এখন ডাল আলু সিদ্ধ দিয়ে ভাত খাচ্ছি আমরা, আর কালকে আমাদের ঠিকঠাক বাজার হয়নি, আজকেও হয়নি, সেই কারণে আলু সিদ্ধ দিয়ে ভাত খাচ্ছি।
হুম। হুম, তো সত্যি কথা বললে ক্ষতি কি ছিল?
সত্যি কথাটা বললে কি ক্ষতি ছিল?
হুম।
সত্যি কথাটা যদি আমি এখন বলতাম বা আমার চিন্তায় পড়তো, কি ভাবতো যে আমার মেয়েটা বুঝি খুব কষ্টে আছে, ঠিকঠাক বাজার হচ্ছে না, কত কষ্টে রয়েছে।
হুম।
তারা যদি ভালো মন্দ যদি খেতেও যায় তারা খেতে পারবে না। যখনই খাবারটা ভালো মন্দ কিছু খেতে যাবে তখনই আমাদের কথা মনে পড়বে, ইস আমি ভালো মন্দ খাচ্ছি, আমার মেয়েটা হয়তো ভালো মন্দ কিছু খেতে পারছে না গো, কত কষ্টে আছে, কত দুঃখে আছে। তাহলে এই যে আমি যে বললাম কথাটা, হ্যাঁ আমি জানি মিথ্যে কথা বলা খারাপ, মিথ্যে কথা বলা উচিত না, কিন্তু জানো কি কিছু কিছু জায়গা আছে সেই জায়গাতে না মিথ্যে কথা বলতে হয়।
একদম তাই,
আর মিথ্যে কথা কেন বলতে হয়? যদি মিথ্যে কথা বলে যদি কোনো জিনিস ভালো হয়, সুখ পাওয়া যায়, শান্তি পাওয়া যায়, তাহলে তো আমার মতে হয় যে সেই সময়টা মিথ্যে কথাটা বলা উচিত। তখন তো সেটা মিথ্যে কথা হয় না,
একদম তাই।
তাই না? তখন কি আর মিথ্যে কথা বলা হয় যেটা মিথ্যে কথা না?
না।
সেই জায়গায় সেই সময়টা দরকার, তখন হাসি ফোটে কারোর মনে, আনন্দে থাকে, চিন্তা করে না। সেই কারণেই আমি বললাম। তুমি দেখো এই কথাটা এখন বললাম, তারা এখন কত নিশ্চিন্তে এখন রইলো না, মেয়েরা হাসি খুশি, যে হাসি মুখ নিয়ে কথা বললাম।
হুম, মা বাবা সবসময় তো ছেলে মেয়ের কথা ভাবে, বিশেষ করে মেয়ের কথা তো মা বাবা আরো বেশি চিন্তা করে, মেয়েটা জানি কেমন আছে কেমন আছে। খুব ভালো কথা বলেছো, সত্যি তুমি পুরো ম্যাচিওর্ড হয়ে গেছো, কত বুদ্ধি হয়ে গেছে তোমার।
তাহলে সেই কারণে বললাম কিছু কিছু জায়গাতে একটু মিথ্যে কথা বলতে হয়। হ্যাঁ, কখন যদি কিছু মিথ্যে কথা বলে যদি ভালো কিছু পাওয়া যায় তাহলে সেই সময়টা মিথ্যে কথা বলা উচিত।
হুম,
আর বাবা মা বয়স হয়েছে, কি কি চিন্তা করবে, এটা তো আমরা আমাদের সংসার গো, কখনো ভালো কখনো মন্দ কখনো কি, এটা তো আমাদের অ্যাডজাস্ট করতে হবে। সবকিছুই যদি খারাপ বা কিছু যদি বলি, তাদের সবসময় ভালো জিনিসটা বলবো যাতে ভালো থাকে।
একদম একদম।
আমরা তো দুজনে জানি অ্যাডজাস্ট করতে জানি, ব্যাস আমাদের মিল থাকলেই হলো। মা বাবাকে সবসময় ভালো কথা বলবো।
সত্যি আমি খুব ভাগ্যবান গো, তোমার মতন বউ পেয়েছি, যাতে এত সুন্দর জায়গায় অ্যাডজাস্ট করেছো, যেখানে আমার মান সম্মানের ব্যাপারটাও তুমি চিন্তা করেছো, এই জন্য
<laughs> একদম ঠিক করেছি তো তাহলে।
একদম খুব ভালো।
আচ্ছা।